ক্ষোভ ঝাড়েন তিনি। তিনি বলেন, লাল গালিচা না রাখতে বলার পরে রাখা হলো কেন, এগুলো এখনই উঠিয়ে ফেলতে বলেন তিনি। এক পর্যায়ে তিনি বলেন, কামডা করো না, আকামডা ঠিকই করো। এই ধরনের একটা কথা তিনি তার ভাষায় বলেছেন। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এই সিলেট শহরেই ১৩টি প্রতিষ্ঠানে, মানে নগরের মধ্যেই ১৩টি প্রতিষ্ঠানে, নগরের বাইরেও হয়েছে, হামলা ভাঙচুর হয়েছে। কোনো কোনো প্রতিষ্ঠানে লুটপাটও চালানো হয়। অনেকেই প্রশ্ন তুলেছেন, ভাঙচুর চালানোর সময় আইন শৃঙ্খলা বাহিনী কই ছিল? মানে রোগী মারা যাবার পর কেন ডাক্তার আসলো, তখন কি কামড়া করা হয়েছিল নাকি আকামড়া ছিল, মানে তখন তিনি কোথায় ছিলেন?
এক্স্যাক্টলি, আপনি সিসিটিভি লাগিয়ে রেখেছেন। এই ঘটনার পরপরই কিন্তু পুলিশ প্রধান বক্তৃতা দিলেন এবং বিডার যে চেয়ারম্যান উনারও একটা স্টেটমেন্ট গেল যে এটা নিন্দা করে ওই দিন তো, এবং পুলিশ প্রধান বলতেছেন যে আমরা সিসিটিভি দেখে তাদেরকে শনাক্ত করব। তা আপনি শনাক্ত করা পর্যন্ত ওয়েট করতে হচ্ছিল কেন? আপনি যখন হচ্ছিল তখন কোথায় ছিলেন? এখন তো শুধু আপনারা নয়, বরং সেনাবাহিনীও রাস্তায় আছে। তার মানে সেনাবাহিনী তো জনগণকে, পুলিশ বাহিনীকে হেল্প করার জন্য রাস্তায় আছে, তাই না? তো সেনাবাহিনীর উপস্থিতি সোসাইটিতে থাকার পরেও, সোসাইটি কি বলবো আমি, যে সিভিল প্রশাসনে থাকার পরেও যদি এটা হতে পারে, তার মানে আপনি কি করছেন? আপনার এই সমস্ত গাল গল্প দিলে তো হবে না যে আপনি রক্ষা করবেন। এখন কতগুলো চোর ছেচর আপনি ধরে ধরে আনবেন, দেখাবেন, তো দেখান, তাতে কি হবে? যেটা হওয়া তো হয়ে গেছে। এত বড় একটা সম্মেলন হলো, যেটাকে রাষ্ট্রের টাকাই তো খরচ করে এটা করছে, এটা তো কার ব্যক্তি টাকা না, আমার আপনার সবার টাকা। আমরা এটা কেন করছি? আমরা bangladesh, আমরা কেউ কি এখানে আমরা যারা আছি তারা কি চাই bangladesh এ ইনভেস্টমেন্ট না হোক? আমরা তো সবাই চাই সেটা। সেই জায়গাটা আপনি যে এত খরচ করে এত কষ্ট করে একটা ব্যক্তিকে, আপনি ওই ভদ্রলোক উদাহরণ দিলেন যে একটা বিরাট স্যাক্রিফাইস করে চলে এসেছে, এইচএসবিসি চাকরি করতেন উনি, সিঙ্গাপুর থেকে চলে আসছেন, অনেক স্যাক্রিফাইস করে চলে আসছেন, এখানে প্রতিমন্ত্রী বানানো হয়েছে, এটা কিছুই না। এবং আরেকজন স্যাক্রিফাইস করছেন খলিল সাহেব, এখন এই যে বৃদ্ধ বয়সে এদেশে চলে এসেছেন, ওইখানে কি করতেন আমি জানি না, স্যাক্রিফাইস করে চলে এসেছেন এবং প্রতিরক্ষা উপদেষ্টা হয়েছেন। এত স্যাক্রিফাইস দেখতে দেখতে আমরা হয়রান হয়ে যাচ্ছি। এই স্যাক্রিফাইস করতে করতে এখন কি হচ্ছে, আমরা কি পাচ্ছি সেটার কোনো হিসাব নাই। এই যে বললেন এই ভদ্রলোক, আপনি আমাকে আগে যে কোশ্চেন করেছেন আমার জবাব দিতে পারিনি আমি, যে 5 বছর থাকবো, একজন জনগণ বলতে পারবে, আমি বলতে পারি, আপনি বলতে পারবেন যে এই সরকার এত ভালো কাজ করছে, আমরা তাদেরকে আরো 5 বছর দেখতে চাই। ইনফ্যাক্ট আমি নিজেই চাই, বিশ্বাস করুক কেউ না করুক, যে তারা যদি একটা এখানে মব নিয়ন্ত্রণ করতে পারে, মৌলবীদের নিয়ন্ত্রণ করতে পারে এবং মিলিটারির সাথে তাদের যদি ভালো রিলেশন থাকে, সহযোগিতার রিলেশন থাকে, ডক্টর ইউনূস আরও 5 বছর থাকলে আমাদের কি আসে যায়? এবং যারা আসবে তারা কি এখন মানে আমাদেরকে সুখের বন্যায় ভাসিয়ে দেবে? তাদের চরিত্র তো আমরা দেখছি, তাই না? এখনও তো প্রকাশ হচ্ছে, ডক্টর ইউনূস থাকতেই তো প্রকাশ হচ্ছে। ডক্টর ইউনূস এটা এই যে বিএনপি এবং আদার্সের যে আপনি যে বলেন যে দুর্নীতি করছে বা চাঁদাবাজি করছে, আমি তো শুধু তাদেরকে দায়ী করব না। এই চাঁদাবাজি করতে দিচ্ছে কে? প্রশাসন কার হাতে? আপনার প্রশাসন তো আপনি দিয়ে রেখেছেন এদেরকে দুর্নীতি করার জন্য, এদেরকে চাঁদাবাজি করার জন্য। তার মানে কি এটা পরিকল্পিতভাবে বিএনপি বা আদার্স যারা আছে, জামাত বা আদার্স, তাদের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এবং পরিকল্পিতভাবে এই সরকারকে বোঝানো যে তোমার হাতে কিন্তু, জনগণকে এই বার্তা দেওয়া, তোমার হাতে কিন্তু আর বিকল্প নাই। দেখো বিএনপি সে তো একটা চাঁদাবাজ দল এবং তারা কি করে ফেলছে এই দেশে আইসা।
তার মানে জি জি আনিস আলমগীর, তার মানে আপনিও একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন।
এই যে
রাজনীতিতে কোনো বিরতি নেই, ফিরছি একটু পরে আসছি।